আজকে আমরা চলে আসলাম বন্ধুরা মানিকগঞ্জের সেই কাচ্চি ডাইনে। আজকে মানিকগঞ্জের কাচ্চি ডাইনের শুভ উদ্বোধন 19/10/2025। তো বিশাল বড় অনেক লম্বা সিরিয়াল। তো সিরিয়ালে দাঁড়ায় অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম। তো সিরিয়ালটা আমি যে কোনো কারণবশত আমি ভিডিও করি নাই। তো অনেক অপেক্ষার পরে যে সিরিয়াল মেনটেনেন্স করে ভিতরে ঢুকে গেলাম। এই দেখেন, তো এখানে অনেকেই বের হচ্ছে। আর এখানে সিস্টেমটা হলো 20-25 জন করে বের হচ্ছে, আর আপনার সিরিয়ালে 20-25 জন করে আবার ভিতরে তারা নিচ্ছে। এই সিরিয়াল মেনটেন্স করেই তাদের এখানে প্রথম দিন আর কি ঢুকার একটা সিস্টেম। তো এক ঢুকলাম, দেখেন ভিতরে খাবার দাবারের সিস্টেমটা মোটামুটিভাবে ঠিক আছে সব কিছুই। তো আমার একটা জিনিস একটু ইয়া লাগছে যে একজন লোক খাইতেছে, আমার ওইখানে একটা টেবিলের পাশে দাঁড়িয়ে থাকতে হয়েছে, যে ওইখানে বসার জন্য অপেক্ষা করতে হয়েছে। অপেক্ষা করে তারপরে ওইখানে আমার ওই টেবিলটার জন্য দীর্ঘ মোটামুটি 30 মিনিট উপরে যাওয়া লেট করতে হয়েছে আমার। অনেকেই খাওয়া দাওয়া করে ওইখানে ঘোরাঘুরি করতেছে, ছবি তুলতেছে, ভিড়, অনেক ভিড়। প্লাস আপনার আমিও একটু ছবি তোলার একটু চেষ্টা করলাম, দেখি আমাকে একটু দেখা যায় কি না। ওইখানে টিকটকের সেলিব্রিটিরা আসছে, অনেকেই তাদের সাথে ছবি তুলতেছে। আমার মেয়ে তো খাবারের জন্য একদম অস্থির হয়ে গেছে, একটু পর পর খালি বলতেছে এইখানে বসবো, এইখানে বসবো। অনেক অপেক্ষার পর টেবিলে বসতে পারছি, প্লাস অর্ডার দিয়েছিলাম, তারা খাবারগুলো সার্ভ করতেছে। তো আমরা এখানে আরেক দুইটা চারটা চেয়ার থাকে তো এখানে, তো আমরা আরও দুজনের সাথে টেবিলটা শেয়ার করে বসতে হয়েছে আমাদের। এছাড়া বসার কোনো সিস্টেম নাই। খাবার খাওয়ার পরে তো ওইখানে বসে থাকার মতো কোনো সিস্টেমই নাই আজকে অন্তত। তো আমরা অনেক রাত হয়ে গেছে, তো এর জন্য চলে আসলাম। তো সবাই আসবেন কাচ্চি ডাইনে। মোটামুটিভাবে 19, 20, 21 এই তিনটা দিনের অভিজ্ঞতাটা অন্য ধরনের। প্লাস আশা করি সবাই আসবেন, এই কাচ্চির সাথে এই ভোগান্তির ইয়াটাও নিয়ে যাবেন, ফিলটাও নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।